হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসলাম Elephant Road Eastern Mollika Shopping Complex Level six sixty four নম্বর শপ MEHEDUL IT. আমাদের সাথে আসছেন অনিক ভাই। অনিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি MEHEDUL IT থেকে মাহমুদ ইসলাম অনিক বলতেছি। আমাদের কাছে চলে আসছে থিঙ্কপ্যাড একটা প্রোডাক্ট, থিঙ্কপ্যাডের Core i five six generation X one Carbon series. খুব প্রোডাক্টটা খুব ফ্রেশ এবং আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা যাদের যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন একটা প্রসেসর, আট জিবি র্যাম আছে, একশো দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে এবং থিঙ্কপ্যাড ডিসপ্লে দেখছেন কত সুন্দর রেজুলেশন এবং কোনো স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই, ফুল ফ্রেশ। এবং এটা না প্রাইস আমি লাস্টে বলবো, কিন্তু এটা দুবাই ইউজ প্রোডাক্টটা ফুল দেখেন, আপনারা দেখেন ফুল ফ্রেশ একটা প্রোডাক্ট।
এটার প্রাইস দিচ্ছেন কত টাকা এবং আপনাদের এই যে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকমের কি?
আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি এবং এটার সাথে আপনারা পাচ্ছেন একটা ব্যাগ এবং একটা মাউস। যাদের যাদের প্রয়োজন আমাদের সাথে এর সাথে গিফট বললাম একটা ব্যাগ একটা মাউস দিব ইনশাল্লাহ।
আচ্ছা, সাথে গিফট কি কি পাবে দিবেন?
এবং যারা যাদের প্রয়োজন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভালো প্রাইস দিব।
আচ্ছা, প্রাইসটা কিন্তু বলেন নাই।
প্রাইসটা আমি ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে বলবো। আসসালামু আলাইকুম।
হ্যালো, বুঝছি না, কত হয় দাও তো। হ্যাঁ, না।